বিসমিল্লাহির রহমানির রহিম। عن بريدة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: بشر المشائين في الظلم إلى المساجد من نور التام يوم القيامة। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, অন্ধকারে যাহারা মসজিদে যাতায়াত করে কিয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের সুসংবাদ শোনায় দাও। অনেক সময় আমরা সামান্য বাহানা বানায় মসজিদে আসি না, যে পথে আলো নেই বা হালকা হালকা বৃষ্টি হইতেছে, নানান বাহানা তালাশ করি আমরা। দেখা যাচ্ছে এই অন্ধকারটাই নূর হইতেছে। অন্ধকারে সে যে কষ্ট করে ঈশান নামাজ আসলো বা ফজরের নামাজ আসলো, এই অন্ধকারটাই পুলসিরাত পার হওয়ার সময় তার জন্য কি হলো? অন্ধকারটাই নূর হইতেছে। আল্লাহটা উল্টাই দিলেন। আজীব কুদরত আল্লাহ তাআলা। এজন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নামাজ অধ্যায় একটা বাব বানাইছেন। নামাজের অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় আনছেন কি, একজনের মা তার ছেলেকে অন্ধকারে মসজিদে যেতে নিষেধ করে। তো অন্ধকার তো যাওয়ার দরকার নেই, আজকে আলো টালো নেই, আজকে তুই যাস না। তো এখন ছেলে কি করবে? আল্লাহর হুকুম, যদি ওজর না থাকে তো মসজিদে আসো, আর মায়ের হুকুম যে অন্ধকারে যেও না, দুই হুকুম তার সামনে।
ইমাম বুখারী রহমাতুল্লাহ ফয়সালা দিচ্ছেন হাদিস দ্বারা যে ছেলের দায়িত্ব আল্লাহর হুকুমকে প্রাধান্য দেওয়া, অর্থাৎ মাকে বুঝাবে মা এইটুকু ওজরের কারণে জামাত তরক করা জায়েজ হবে না। পুরুষদের জন্য জামাতের সাথে নামাজ পড়া আমাদের হানাফি মাযহাবে ওয়াজিব। যদি ঘরে পড়ে নেয় ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু নামাজের উপরে যে পুরস্কারের আদা করা হয়েছে পুরস্কার সে পাবে না। এজন্য যেখানেই আল্লাহ রসুলের হুকুমের সাথে বাপমার হুকুমের সংঘর্ষ হয়ে যায়, সেখানে আমরা বাপমাকে বুঝাবো, আল্লাহ রসুলকে বুঝাবো না যে আল্লাহরে বুঝাই নিব, এটা করবো না। আমরা বাপমাকে বুঝাইতে এটা এই অসুবিধা, তো শরীয়তে ঠিক না। গত রাত্রে আমার কাছে একটা ফোন আসছে সৌদি আরব থেকে, একটা লোক ওখানে চাকরি করে, কয়েকদিন আগে বিবাহ করে চলে গেছে। এখন তার বাপ মা তাকে চাপ দিচ্ছে, বউটা তালাক দিয়ে দাও। আর ওই লোকটা বলতেছে যে আমি তো বউর মধ্যে কোনো ত্রুটি দেখতেছি না, সে ঠিক মতো পর্দায় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর কথা মানে, আমি কোনো ত্রুটি দেখতেছি না। কারণ বাপ মা আমাকে চাপ দিচ্ছে তো বউটা ভালো না, তালাক দিয়ে দাও। তো এখন আমার জন্য কি করা উচিত? তো আমি বললাম টেলিফোনে যে এই ক্ষেত্রে বাপ মার কথা মানা জায়েজ নেই। বাপ মাকে তো আমরা মানবো, এর একটা গন্ডি আছে। আল্লাহ রসুলের নিচে, বাপ মার হুকুমটা আল্লাহ রসুলের নিচে। যখন আল্লাহ রসুলের কথার সাথে সংঘর্ষ হবে তখন বাপ মাটা বাদ দিতে হবে। এলো শরীয়ত। আমি বললাম এখানে আপনি তালাক দিতে পারবেন না, দিলে জুলুম হবে, বহুত বড় গুনাহ হবে। একটা মেয়ে তালাক দিলে তার জীবনের দাগ পড়ে যায়, লাইফটা নষ্ট হয়ে যায়। কি অন্যায় করছে? হ্যাঁ, যদি আপনার স্ত্রী অন্যায় করত, কথা শুনতো না, বলা হয় পর্দায় থাকো, এ রাস্তায় ঘুরে, বলা হয় নামাজ পড়তে, এ নামাজ পড়ে না, এইরকম যদি হইতো ওই ক্ষেত্রে বাপ মায়ের কথা মান্য করা জরুরি হইতো। কিন্তু বাপ মায়ের তো কোনো সমস্যা দেখাইতে পারতেছে না, তাহলে তাদের কথা মানা যাবে না। এই হলো মাসলা।
মোবাইল কোম্পানিতে চাকরি করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, চাকরি করা তো জায়েজ আছে, কিন্তু কথা হলো তারা তো মোবাইল ব্যবসা করতে আসে নাই, আসছে আমাদের মেয়েদেরকে নষ্ট করতে, যুবক যুবতীদেরকে নষ্ট করতে আসছে, লন্ডন আমেরিকার পরিবেশ কায়েম করতে আসছে। ওদের ছবিগুলো দেখলে বোঝা যায়, মহিলারা লাল গেঞ্জি গায়ে দিয়ে রাখছে, মহিলাদের চুল খাটো, দেখা যাচ্ছে তোমরা এই ডিজাইন, এই বানর ডিজাইন অবলম্বন করো। আমাদের মেয়েদেরকে বানর হওয়ার জন্য বলতেছে। বিদেশি মেয়েরা তো বানর হয়ে গেছে, হাতে কোনো অলংকার নেই, চুল পুরুষের মতো, লেবাস পুরুষের মতো। ওইটা চালু করার জন্য তারা এগুলো করতেছে। আর ছবিগুলো দেখবেন ছেলে মেয়ে ছেলে মেয়ে একসাথে। এগুলো কি? আমাদের যুবক যুবতীদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে এইভাবে চলার জন্য। এনজিওর মেয়েরা হুন্ডায় চড়ে, জীবনেও আমাদের মেয়েরা হুন্ডায় চড়তো না, এনজিওতে দেখা দেখি এরা চড়তেছে, মানুষজন দেখে ওটা নকল করে। তো এইভাবে এই দেশের পরিবেশকে ধ্বংস করার ঠিকাদারি নিয়ে এই মোবাইল কোম্পানিগুলো আসছে। মেয়েদের ফরজ গোসলের প্রয়োজন হলে চুল ধোয়ার মাসলা জানতে আগ্রহী। চুল ধোয়া কোনো জরুরি না, মেয়েদের ফরজ গোসলে চুল ধোয়া কোনো জরুরি না, চুলের গোড়ায় পানি পৌঁছানো জরুরি। চুলের গোড়ায় তাদের কাছে খোপা বান্ধা থাকে, আসে লাড়াচাড়া দিয়ে গোড়ায় পানি পৌঁছাতে পারে, তো খোপা খোলারও দরকার নেই। একটা দেশে ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম হয় এবং বর্তমানে তারা ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য জান দিয়ে দিচ্ছে। এসব সম্বন্ধে যদি আপনি একটি জুমার বয়ান করতেন খুব ভালো হতো। কি বয়ান করব? এসব সম্পর্কে কি বয়ান করব? জেহাদ কার সাথে করবেন? এখানে তো কাফের নেই, ওই দেশে তো কাফের ঢুকে গেছে। ওই কাফের এসে তারা কি করতেছে? বলে রাশিয়া ঢুকছিল, ওদের কুত্তা পেটা করে খেদাইছে, আর আমেরিকা ঢুকছে, ওরা কুত্তা পেটা করতেছে। আমার দেশে কে ঢুকছে? ঢুকছে রাশিয়া ঢুকছে। আমরা কার সাথে পারবো? করবেন পুলিশের সাথে মারামারি, পুলিশ তো মুসলমান।
যখন ফরজ হয় জিহাদ, আমরাই fatwa দিব, তখন আর ভাগলে হবে না। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ গত শতকের অন্যতম একজন শাইখুল হাদিস। তিনি যে অন্যতম একজন বুজুর্গ সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার লেখা ফাজাইল আমল সম্বন্ধে মওদুদীপন্থী বলে যে এই কিতাব নাকি সম্পূর্ণ জাল হাদিস। তো ওদের তো চাকরি এটা, ওদেরকে ইহুদিরা এই চাকরি দিছে, তোমরা তবলিগ জামাতের বিরুদ্ধে বলো, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে বলো, এটা না করলে তো হবে না, তাদের মিশন চলবে না। দিন যদি সবার জন্য জরুরি হয় তাহলে আমি হিন্দু মুসলমান সবাইকে দাওয়াত দিতে চাই। তো সবাইকে তো দাওয়াত দিতে বলছি আমি আপনাদেরকে, সবাইকে দাওয়াত দিতে বলি নাই যে আপনার প্রতিবেশী হিন্দু হলে তাকেও দাওয়াত দিবেন, তাকেও বিপদে সাহায্য করবেন, কুরবানির সময় তাকে গোশত দিবেন। যাকাত তো দেওয়া যায় না খ্রিস্টানকে, হিন্দুকে, ফেতরা দেওয়া যায় না, কিন্তু কুরবানির গোশত দেওয়া যায়। আমি তো এগুলো বলছি। আর না, ওরা তো আমাদেরকে আটকাই দিবে হাশরের ময়দানে, কাফেররা আমাদেরকে আটকাই দিবে আমাদের কাছে কোনো মুসলমান দাওয়াত দেয় নেই। এই ব্যাপারে আমার মাদ্রাসা থেকে একটা পর্চা দেওয়া হয়, তাদেরকে তো দাওয়াত দেওয়া জরুরি। এই ব্যাপারে আমার মাদ্রাসা থেকে একটা পর্চা দেওয়া হয়, এই পর্চাটা দেখেন। এবং এই সাবজেক্টের উপরে আমার একটা বইও আছে, বিভিন্ন ধর্মগ্রন্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বইটা লিখছি আমি এই উদ্দেশ্যে, যাতে যে কোনো ধর্মওয়ালাকে আপনি দাওয়াত দিতে পারেন, তার কিতাব দিয়ে তাকে বুঝাইতে পারেন। ভাই আমারটা পরে, তুমি আগে তোমারটা মানো। খ্রিস্টানকে বলবে তুমি বাইবেল মানো, হিন্দুকে বলবে তুমি বেদ কোরআন মানো, সেখানে কি লেখা আছে? আমাদের নবী সম্পর্কে এই লেখা আছে, তুমি তো তোমারটাই মানতেছো না। একাধিক নাপাক কাপড় একসাথে এক বালতিতে পাক করা যাবে কিনা? যাবে। চুবাইতে হবে একসাথে আর উঠাই দেবে একসাথে। কয়েকটা কাপড় এক বালতিতে পাক করা যায়, তরিকা কি? সবগুলো একসাথে ঢুকাইবেন আর একসাথে উঠাইবেন, উঠায় ওর মধ্যে আবার পানি দিয়ে, এদিকে পানি দিবেন, এদিক দিয়ে চিপড়াইবেন, ওই বালতিতে পানি আসবে, আবার চুবাইবেন, উঠে আবার চিপড়াইবেন, দিবেন একসাথে, উঠাইবেনও একসাথে, তাহলে হবে। তা নাহলে আপনি একটা একটা করে দেন, পয়লা দেওয়ার সাথে সাথেই পানিটা নাপাক হয়ে যাবে। ওই নাপাক পানির মধ্যে বাকিগুলো দিলে ওগুলো আরো বেশি নাপাক হবে। একসাথে দিতে হবে, একসাথে উঠাইতে হবে। ইশরাক, চাষ, তাহাজ্জুদ, আওয়াবিন ইত্যাদি নফল নামাজ জামাতে পড়া বেদাত, কিন্তু ইসলামী দলের লোক বলে নফল নামাজ জামাতে পড়া যায়। দলের লোক বললে তো হবে না, দলিল লাগবে, দলিল পেশ করতে বলেন। কোন কারণবশত সরাসরি দেখা করে কিংবা উকিল নোটিশের মাধ্যমে তালাক দেওয়া সম্ভব নয়। এই অবস্থায় মোবাইল ফোনে তালাক দিলে তালাক হবে কিনা? মোবাইল ফোনে তালাক কেন দিবেন? বিবি আর একখানেই তো। আপনি এইখানে বসে বলেন না আমি আমার বউরে তালাক দিলাম, বউ শোনেও নাই, তা তো তালাক হয়ে গেল। প্রশ্নকারী মনে করছে বিবিকে শোনাই করতে হবে, কোনো জরুরি না। অন্ধকার রাত্রে ঘুমের থেকে উঠে একা একা কইলেন আমার বিবিকে তালাক দিলাম, তালাক হয়ে গেছে। আমরা বউ শোনে নাই কিন্তু তালাক হয়ে গেছে। তবে তালাক দেওয়ার আগে আপনাদের fatwa নিতে হবে, কি কারণে তালাক দিচ্ছেন, ওই কারণে তালাক দেওয়া যায় কিনা। আমাদের দেশে তালাক দিয়ে fatwa নেয়, এটা ভুল। fatwa নিয়ে তালাক দিতে হবে। আমাদের দেশে যেসব কারণে তালাক দেওয়া হয় এর অধিকাংশগুলো রং, এসব কারণে তালাক দেওয়া যায় না। islam তালাকের পক্ষে না। একান্ত বিপদ হয়ে গেলে ভিন্ন কথা, তা নাহলে বিবাহ হয়েছে, এই বিবাহ ঠিক থাকবে, বেহেশতও ঠিক থাকবে। যারা লম্বা সময় আল্লাহর রাস্তায় যায়, 1 2 3 চিল্লা, এদের মধ্যে যদি বালক ছেলে থাকে তার দ্বারা মসজিদ নাপাক হয়, তাহলে আমরা জানি তারা কোনোদিন মসজিদ কি লিখছে নাপাক হবে। সুতরাং জানা শোনা অবস্থায় মসজিদ নাপাক করলে গুনাহ হবে না? প্রশ্ন বুঝলাম না।
বালক থাকলে গোসল ফরজ হয়, আর বয়স্ক থাকলে হয় না? কি প্রশ্ন হলো যে বালক থাকলে গোসল ফরজ হয়, তা আমার মধ্যে বয়স্ক লোকের থাকলে গোসল ফরজ হবে না? তাহলে গোসল করে আসবে, অসুবিধা কি? আগের থেকে নিজের বিছানা বিছাইতে হবে, মসজিদের কিছু নাপাক না হইতে পারে, মসজিদের কোনো কিছু নাপাক যেন না হয়, নিজের বিছানা থাকতে হবে। এরকম ঘটে তো সে গোসল করে আসবে। অনেকে বলে তায়াম্মুম করে যেতে হবে। ইমাম বুখারী তাহকিক করছে যে চার মাযহাবের কোন মাযহাবে তায়াম্মুম করার কথা নেই। ইমাম জুহরি কইছে, কিন্তু ওটা মজবুত না, তায়াম্মুম করে যাওয়া কোনো জরুরি না। বাজারে দাজ্জালের আবির্ভাব নামে একটি সিডি বের হয়েছে। তারা দাজ্জালের আবির্ভাব সম্পর্কে বিভিন্ন হাদিস দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন যে বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সভ্যতা এবং কার্যকলাপই দাজ্জাল। এটা কেমনে হবে? দাজ্জাল তো মোট 40 দিন থাকবে, ইহুদিদের কার্যকলাপ মোট 40 দিন থাকবে। ইরানের ইস্পাহান শহর থেকে বের হবে, গাধায় চড়ে বের হবে। তার প্রথম মান্যওয়ালা ইহুদ। কত আলামত, তার এক চোখ হলো সমান এরকম মেটানো, আর এক চোখ বেবিডেক্সের মতো বাড়ানো। তাহলে ইহুদি খ্রিস্টানদের সভ্যতা বললে এই কথাগুলো খাটবে কেমনে? এই কথাগুলো খাটবে কেমনে? তার কপালে কাফের লেখা থাকবে। কাজে যদি এরকম বই বেরোয় থাকে, এটা একটা ব্যবসা, ফালতু কথা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আজকে আর মুসাফা করার দরকার নেই। যারা এই মহল্লার লোক আছেন তারা এখানে তবলিগ জামাত আছে, ওনাদের সাথে বসেন 10-15 মিনিট, কিভাবে কাজ হবে।